বাড়িছিলাম আম খাওয়া, আইয়া দেখি আম গাছের গাছ ছোট ছোট রয়েছে এখনো।
বেচারা কষ্ট।
এই আম গাছ নি,
এগুলো তো লাগে কিতা
তাল গাছ।
তাল খেপ লাগলে নিতে পারবো, ওই যে গাছে আছে তাল, ওই যে। আর আম কিতা খাইতাম, গাছ আবু ছোট, এগুন মনে হয় নেক্সট সামনের বছর।
বাহ বাহ বাহ, ওরা এটা গাছ তো আম ধরবার কথা।
আম তো ধরলো না, বুঝলাম না ব্যাপারটা কিতা।
গাইস
তো গাইস আমরা আমাদেরকে আপনারা ভুলে গেছেন আমরা জানি, কারণ অনেক দিন হয়ে যাচ্ছে কোনো ভিডিও দেইনি।
আসলাম আম খাওয়া,
তো দিবে কি করে দিব বলেন তো,
কি করে দেব বলো, সাপোর্ট পাই না।
একটু সাপোর্ট পাই না, সাপোর্ট আমরা আমাদের মন অনেক খারাপ হয়ে যায়।
সো আপসেট
একটু সাপোর্ট করলে ভাই কি হয়, এই বেচারা তানভীর ভাই বাচ্চার মতো তো কষ্ট করে ভিডিও বানায়।
by the way. টক টক খেতে বের হয়েছি, যে আচার উচার আচার ভালো নাই, মানে বড় কষ্ট, তাই সানসেট দেখতে চলে এলাম। এদিকে সানসেট হচ্ছে আর এইদিকে পার্টি হচ্ছে।